কতদিন পর নিজেদের ফ্ল্যাটে যাচ্ছি আমরা বলো? দু বছর পর। কেমন লাগছে? পুরো বাড়িটা তো দেখলাম, দেখে জাস্ট মনটা খারাপ হয়ে গেল, কারণ আমরা কত সুন্দর করে রেখেছিলাম আর এখন কি অবস্থা, ধুলো ঠুলো পড়ে একসাকার বাজে অবস্থা। তো আর কি করা যাবে, আবার যখন আসবো তখন সব আবার সুন্দর করে রাখবো। চারিদিকে ধুলো ধুলো নোংরা একসাকার অবস্থা। এই ব্যালকনিটা ছিল আমাদের খুব সুন্দর, এখান থেকে নিচে সব পার্সেল আসা টাসা সব দেখতে পেতাম। কি গো, কেমন লাগছে বলো?
হুম, অনেকদিন পরে এসে ভালো লাগছে।
কিন্তু ভালো লাগছে, কিন্তু নোংরাগুলো দেখে ভালো লাগছে।
ওগুলোকে দেখে কি ভালো লাগে, ওই যে মেশিন এসে গেছে পরিষ্কারের।
হ্যাঁ, এখন আমাদের আরবান ক্লাব বুক করা হয়েছে ক্লিনিংয়ের জন্য, তো আসবে ওনারাই। খুবই বাজে অবস্থা। আমার সাধের রান্নাঘর, যেখানে আমি রান্না করা শিখেছি প্রথম জীবনে। ওয়াশিং মেশিন, ফ্রিজ, ফ্রিজটা আমি খুব পছন্দ করে কিনেছিলাম, মানে খুব পছন্দ হয়েছিল আমার এই প্রিন্টটা। কত বড় জায়গা, আর এখন আমরা বিদেশে কয়টুকুনি ছোট্ট জায়গায় থাকি। আর এই বাড়ির সব থেকে আমার পছন্দের জিনিসটা ছিল আমার এইটা, এই জিনিসটা। মানে প্রত্যেকটা জিনিসই পছন্দ করেই কেনা, খুঁটি নাটি সব কিছু, কিন্তু এই ব্যাপারটা আমার খুব পছন্দ করে কেনা হয়েছিল।
আর গাছগুলো এখনো আছে কিছু কিছু, সত্যি মানে এতদিন আগেকার গাছ এখনো আছে। দুটো গাছ মরে গেছে দেখলাম। এইটা কি ছিল আমার মনে নেই। এই তিনটে গাছ মরে গেছে, তাছাড়া দেখলাম আছে না, এইগুলো মরে গেছে। এখানে কি ছিল জানি না, তাও মোটামুটি আছে। আর যা অবস্থা এইগুলো, খুবই বাজে অবস্থা। এসছে আমাদের আরবান ক্লিনারের লোকরা, আর এখন পরিষ্কার করার পালা। কত জিনিস এনেছে এনারা, মানে নানান রকম জিনিস, মানে ক্লিনিংয়ের যা যা যত জিনিস আছে সব এনেছে। ল্যাডার থেকে শুরু করে প্রচুর বড় বড় মেশিন, সব কিছু এভরিথিং ওরা এনেছে। আর এখন ক্লিন করার পালা। আট ঘন্টা মতো লাগবে, আট থেকে ন ঘন্টা। তো আমাদের এখানেই থাকতে হবে এতক্ষণ ধরে। এতদিন পর বাড়ির কাজ হচ্ছে, কেমন লাগছে?
পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে।
কত খাটনি হয়েছিল বলো তখন।
তখন এরকমই চলেছিল, এখন আবার শুরু হলো।
আজকে একদিনই হবে।
আজকে অ্যাকচুয়ালি হবে, দেখা যাক।
এই যে কাজ হচ্ছে, এই বাড়ি যখন প্রথম রং করা হয়েছিল, সব কাজ হয়েছিল, তখন ঠিক এরকমই ঘরের অবস্থা ছিল। আজকে আবার সেরকম অবস্থা হয়েছে। ক্লিন করা হচ্ছে এখন, আর এগুলো এখন রং করা হবে। দুটো ব্যালকনি প্লাস পিজিয়ান নেটও লাগানো হবে। এই পিজিয়ান নেটটা খুলে গেছিলো, তাই জন্য এটা লাগানো হবে, এই যে এই নেটটা। আর এই দিকের ব্যালকনির পিজিয়ান নেটটা এখনো আছে, তাই এটা আর লাগানো হবে না, এটা একদম অ্যাজ it is আছে। তবে এই সাদা কালারের এগুলো রং করা হবে এখনই, কারণ এটা খুবই বাজে হয়ে গেছে বৃষ্টির জল পড়ে পড়ে। কত যে স্মৃতি আছে এই ঘরের। এখানে উঠে উনি পিজিয়ান নেট লাগাচ্ছে, আমার তো দেখেই জাস্ট ভয় লাগছে। হ্যাঁ, আর এটা খুব আওয়াজ হতো, খুব ভালো লাগতো এটা, আওয়াজও হয় না এখন দেখো। আর এগুলো কিনেছিলাম একটা মেলার থেকে, এখানের একটা মেলার থেকে এই দুটো কিনেছিলাম।
মেলাটা আবার এসেছে।
সেই মেলাটা এখন দেখলাম আবার যদিও রাস্তায়। আর এই তুলসী মন্দিরটা বাড়ির সামনে একটা দোকান থেকে কেনা হয়েছিল। আর নিচটা ঠিক এরকম।
ওই যে মেন রোড।
ब्लू वाला।
কি পরিমাণ নোংরা না,
হুম, দেখো না জল কতবার পরিষ্কার করে পরে এটা দ্বিতীয়বারের পরে এরকম অবস্থা।
মেশিন দিয়ে একবার পরিষ্কার করলো, তারপরে দুবার নর্মাল, আবার এটা, তারপরে আবারও করবে। সত্যি মানে এই প্রফেশনাল ক্লিনারদের না আলাদাই পরিষ্কার। এই ঘরটা অলরেডি হয়ে গেছে, আর তো এই ব্যালকনিটাও হয়ে গেছে, এই ঘরটাও অলরেডি হয়ে গেছে, তাই জন্য এগুলো এখন সব পরিষ্কার। কত ঘন্টা হলো?
ভাবো, নটা থেকে এখন বাজে হচ্ছে আটটা, এগারো ঘন্টা অলরেডি।
এগারো ঘন্টা অলরেডি হয়ে গেছে। এখন পরিষ্কার করার পরের অবস্থা ঘরের।
আরে welcome welcome, আসুন।
রাত্রি সকাল নটা থেকে রাত্রির নটা এখন বাজে, আর এই অবস্থা এখন। এই হলো ব্যালকনি, এই অবস্থা এখন। আর এই হচ্ছে ডাইনিং স্পেসটা, আর এখানে হচ্ছে ঠাকুর রাখা। এটা হচ্ছে আর একটা ঘর, যেটা সেকেন্ড রুমটা। আর এটা হচ্ছে আর একটা রুম, ফার্স্ট রুম যেটা আমাদের ছিল, আমরা এখানেই থাকতাম এই ঘরটাতে। এটা বাথরুম, ওটা হচ্ছে আর একটা ব্যালকনি। এই ব্যালকনিটাও ভীষণ সুন্দর করে পরিষ্কার করেছেন। যাই হোক, তালা দেওয়া আছে। এটা তালা দিয়ে দিয়েছো না?
তালা দিয়ে নিয়ে ওই নিয়ে আটকানো দিয়েছি, আটকে দিয়েছি সব কিছু।
আচ্ছা। আর এটা হচ্ছে রান্নাঘর, মাইক্রোওয়েভ, এটা একটা ক্যাবিনেট, ফ্রিজ। ফ্রিজটাকে চালিয়ে দেওয়া হয়েছে, পুরো ফাঙ্গাস পড়ে গেছিলো ফ্রিজটার মধ্যে। এখন হচ্ছে এই অবস্থা এসে দাঁড়িয়েছে, এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। তবে খুব ভালো পরিষ্কার করেছে আরবান কোম্পানি, খুবই ভালো পরিষ্কার করেছে। মানে যা অবস্থা ছিল এখন তো পুরো একদম আলাদা। আমরা আসার পরে না জাস্ট চিনতে পারছিলাম না কি ছিল আমাদের বাড়িটা, আর এখন কি অবস্থায় এসছে।
এটাও খুব সুন্দর করে বাথরুম টাথরুম পরিষ্কার করে দিয়েছে। তাহলে বলো সারাদিন পর কেমন লাগলো?
হুম, ভাল লাগছে অন্তত পক্ষে সারাদিন পরেও যে বাড়িটা পরিষ্কার হয়েছে এটাই বড় কথা।
বিধ্বস্ত আমরা। হ্যাঁ, একসাথে আমাদের আজকে পাঁচটা মিস্ত্রি কাজ করেছে।
হুম, তার যে অবস্থায় রেখে গেছিলাম আর যা দেখেছি আজকে।
কার্পেন্টার, এই নেট লাগানোর মিস্ত্রি, তারপরে হচ্ছে প্লাম্বারের একটা প্লাম্বিং করার জন্য একটা মিস্ত্রি এসেছিল, আর হচ্ছে রং করার পেন্টিংয়ের একটা মিস্ত্রি এসেছিল। একসাথে এত পরিষ্কারের লোক তো আছেই, সারাদিনে এতগুলো মিস্ত্রি কাজ করেছে। সেই সকাল নটা থেকে এখন নটা বাজে। তো বাই আজকের মতো। আবার এই ঘরকে কবে দেখবো নিজেরাও জানি না, তবে আজকের মতো এখানেই টাটা। ঘরকেও টাটা, ভিডিওকেও টাটা।